উপরে থাকে। আমি হক কথা বলবো, আমার বাধা আসবে, হক কথা বলনে ওয়ালা বাধা উপেক্ষা করে না। আল হক্কু মুররুন, হক কিন্তু বড় তিতা। ইমাম ইমামতি করে, কমিটির গোলামি করে, হক কথা কয় না, চাকরি থাকবে না। বক্তা বক্তাগিরি করে, হক কথা কয় না, বক্তার দাওয়াত কমে যাবে, ভয় আছে না নাই? বক্তারে গ্রেপ্তার হতে হবে, এই চিন্তায় যদি বক্তা হক কথা না কয়, জবাব দিতে হবে কার কাছে? জোরে বলেন। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে লেখালেখি কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। আপনাদের এলাকায় সমাজের আসল চিত্র সব ফুটে উঠছে নাকি লেখালেখিতে? না না, টাকা দিয়ে সত্য ঢাকা হয়, ঠিক নজরে। আপনাদের এই এলাকার মানুষ বিশ্বনাথে কোনো সব দরবেশ, কেউ ঘুষ খায় না, ঠিক না? যদিও এই ঘুষের বলে কলমটা উল্টো চলে, চলেনি ঘুষের বলে কলম উল্টো। তোমার জমি তোমার বাপ দাদার নামে, তুমি তুমি জমির খতিয়ান দাগ সব তোমার নামে, আর একজনে ভূমি অফিসে যাইয়া বান্ডিল দিয়া তোমার জমি তার নামে লেখাই গেছে। না, বিশ্বনাথে এমন হয় নাই, আছে না নাই? যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, তবে কি যাবে রক্ষা দুর্নীতিকে যাবে নাকি? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি এই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে, ঠিক কিনা? কি হবে বেঁচে থেকে? হে মুসলমান, নিজে সত্য কথা বলো। আসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলি। সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। সত্য বলো, মিথ্যা আশ্রয় নিও না। আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে মানুষকে ফিরাও। হে মুসলমান, চতুর্থ নম্বরে গুণ তাওয়াসাউ বিস সাবর, ধৈর্যের উপদেশ দাও, নিজেও ধৈর্য ধরো, কারণ ধৈর্য এমন একটা মহান গুণ।